মালদার ঝলঝলি এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। তৃণমূলের বিশিষ্ট নেতা এবং প্রাক্তন জেলা সভাপতি দুলাল সরকারের ওপর এক আকস্মিক হামলা চালানো হয়। বাইকে চেপে তিনজন ব্যক্তি এসে দ্রুত গতিতে তার দিকে আক্রমণ চালায়। হামলার সময় বেশ কয়েকটি আঘাতের শিকার হন দুলাল সরকার। গুরুতর আহত অবস্থায় তাকে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা অত্যন্ত সংকটজনক। এই ঘটনায় স্থানীয় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ঝলঝলি এবং আশেপাশের অঞ্চলের বাসিন্দাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। তৃণমূল নেতার ওপর এই আকস্মিক আঘাতের পেছনে কি কারণ রয়েছে এবং কারা এর সঙ্গে যুক্ত তা জানতে স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বিভাগ সক্রিয় ভূমিকা নিয়েছে। দলীয় নেতারা আহত নেতার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন এবং এলাকায় শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। Bureau report, News Prime Times.
কি সিচুয়েশন আছে এখন?
Matter is very critical. O T চলছে, অনেকগুলোই গুলি লেগেছে। আর আর সকালে যেরকম রুটিন হয়, ওর ফ্ল্যাট থেকে বেরিয়েছে, ফ্ল্যাটে ওখানে কিছু ছিল, তারপর ওর একটা বিজনেস আছে, সেই বিজনেসের এলাকায় গিয়েছিল, ওখানেই দুটো মোটরসাইকেল নিয়ে এসে মুখ ঢাকা অবস্থায় যে গাড়ির ড্রাইভার তার কথাতে শুনলাম, বাস দাঁড়িয়ে প্রথমে দৌড়াতে গেছে, বাবলা পড়ে গেছে, তারপর ওখানে মাথায় ঠেকে গুলিগুলো পড়েছে।
মাথায় গুলি পড়েছে?
আর মাথায় দুটো না তিনটে গুলি লেগেছে, একটা কোমরে লেগেছে।
কটা গুলি লেগেছে এখন বলতে?
বলছে এখনো আমরা যেটুকু উপর উপর শুনলাম তিনটা মতো গুলি লেগেছে।
বলছি কারণ কি মনে করছেন দাদা?
কারণ এখন বলা খুব মুশকিল, পুলিশ ইনভেস্টিগেশন করছে। খুব ভালো ছেলে ছিল আমাদের, আমার তো দীর্ঘদিনের সাথী, তৃণমূলের শুরুর থেকেই ও আমাদের সঙ্গে আছে। আমাদের ভাইস চেয়ারম্যান ছিল দীর্ঘদিন,
জেলা সব
সিনিয়র কাউন্সিলর জেলার সভাপতি কিছুদিনের জন্য ছিল, তারপরে গিয়েছিল না, আমাদের এখন ভাইস প্রেসিডেন্ট আছে।
না, রাজনৈতিক কারণ না ব্যবসা, কিছু আন্দাজ করতে পারছেন বা পরিবারের সাথে কথা বলে কিছু?
এখন এটা কোনো বলা যায় না। এর আগে অনেক দিন আগে একবার গুলি করার চেষ্টা করেছিল,
কত সালের দিকে এটা হয়েছিল গুলি?
তাও দশ বছর আগে, দশ পনেরো বছর আগে।
সেই সময় কারণ কি উঠে এসেছিল? সে সময় কি কারণ ছিল?
না, যে ছেলেটা ধরা পড়েছিল তা চলছে ওটা। মুখ্যমন্ত্রীকে ফোন করি জানিয়েছি, উনি বললেন আমি দেখছি।
আমি চাঁচল থেকে বাই রোডে ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ রাস্তায় খবর পাই একজন ফোন করে যে বাবলাদাকে পিছন থেকে চারজন দুষ্কৃতিকারী বাড়িতে ঢুকছিল, সেখানে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে সেই খবরটা শোনার পর বাড়িতে না সোজাই হসপিটালে এসে দেখলাম ইমার্জেন্সি থেকে ওকে ট্রমা কেয়ারে নিয়ে আসা হচ্ছে। রাস্তায় দেখলাম এবং সেখানে ট্রমা কেয়ারে দেখলাম প্রচুর ডাক্তারবাবুরা আছে, তারা চেষ্টা করছেন যে গুলিটা লেগেছে সেটা ডাক্তারবাবুরাই বলতে পারবে, তবে এখনও সেন্সলেস অবস্থায় আছে। খুব খারাপ লাগছে যে মালদা শান্তিপ্রিয় জায়গায় কোনোদিন এই ঘটনাগুলো ঘটেনি। যেই করে থাকুক, নিশ্চয়ই প্রশাসন সেই দুষ্কৃতিকারীদের ধরে শাস্তি কঠোর শাস্তি পাবে, এই আশাটাই রাখছি।
কারা গুলি করলো কিছু কি নিয়ে গন্ডগোল?
সেটা আমি বলতে সেটা বলতে পারবো না, কেন আমি এই ইংলিশ বাজারে এখন তো নেই, আমি চাঁচলের বিধায়ক, সুতরাং কে কী ব্যাপার এটা আমি বিস্তারিত বলতে পারবো না। তবে সব থেকে দুদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক, তার শত্রু আছে বলে আমার জানা নেই। সে মানুষের সেবা করে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ নীতি নিয়ে, সেই আদর্শ নীতি নিয়ে সে মানুষ সেবা করে, উন্নয়ন করে, সুতরাং তার শত্রু আছে বলে আমার জানা নেই।